Welcome to Colour Bar. আমি দেবস্মিতা, শুরু করছি বিনোদন জগতের স্পাইসি লেটেস্ট খবর আর গসিপ নিয়ে entertainment bulletin colour bar. Raj শুভশ্রীর অফিসে সরস্বতী পুজো। এবছর ছোট ইয়ালিনীর হাতে খড়ি হলো। ইয়ালিনী না এলেও ইউভান অঞ্জলি দিল বাবা মায়ের সঙ্গে। এদিকে আজই মুক্তি পাচ্ছে রাজ চক্রবর্তীর পরিচালিত ছবি হোক কলরব। রাজের পুজোতে হাজির ছবির গোটা টিমও।
প্রতি বছরই পরিচালক রাজ চক্রবর্তীর প্রযোজনা সংস্থার অফিসে ধুমধাম করে সরস্বতী পুজো হয়। স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় পাশে বসে অঞ্জলি দেন রাজ। পুজোতে দেখা গেল দুই সন্তান ইউভান এবং ইয়ালিনীকে। ইউভান স্কুলে যাতায়াত শুরু করেছে। ছোট ইয়ালিনী হাতে খড়ি হলো এবছর। লাল পেরে সাদা শাড়িতে সেজেছেন ইয়ালিনী, দুই পা আলতারাঙা। এই নভেম্বরে তিন বছরে পা দেবে ইয়ালিনী। পুজোর শুরুতে মায়ের কোলেই বসেছিল সে।
না, অ্যাকচুয়ালি টাকাটা পার্টিকুলারলি এইভাবে ওই দক্ষিণাটা দিতে হয় আর কি। আর আমাদের ঠাকুরমশাই এটা আমাকে প্রত্যেক বছর আমাদেরকে শেখায় আর কি। আর আমি প্রত্যেকবার ভুল করি, এটা নাকি এটা এটা।
আচ্ছা, রাজদা এবং শুভশ্রী দুজনের মানে সরস্বতী ঠাকুরের কাছে কোন বইটা দেওয়া মাস্ট ছিল? এটা আগে শুনি।
এবারে তো হোক কলরব দেওয়া মাস ছিল।
এখন না, ছোটবেলায়।
না, বই মানে পড়াশোনার বই, ও ছোটবেলায় ফিরে গেছে।
ও আমাদের কাছে এখন, ও আচ্ছা, আমাদের কাছে এখন শুধু মাথায় হোক কলরবই চলছে অনেস্টলি। আজকের দিন তো হোক কলরব চলছে, আর মা মায়ের আরাধনা হলো আর কি। সো হ্যাঁ, বই ওরকম ভাবে মনে নেই রে, মেনলি রবি।
আমি আসলে সব কটা বই দিয়ে দিতাম, কারণ খুব আনন্দের দিন ছিল যে দুদিন তিন দিন পড়াশোনা করতে হবে না, তাই মোটামুটি সব সাবজেক্টগুলো দিয়ে দিতাম যে মা পাশ করিয়ে দিও। এবং ইউভানকেও বলেছি যে তুমি বই দিয়ে দেবে, আর পড়াশোনার কোনো ব্যাপার নেই। তো এই বছর যেটাও বললো, সত্যি আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট ডে আজকে, সরস্বতী পুজো, তার সাথে সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আজকে। একদিকে যেমন প্রেম ভালোবাসা, আর একদিকে বিপ্লবী, সমস্ত জিনিসটাই আমাদের ছবিতেও আছে। তাই হোক কলরব আজকে থেকে থিয়েটারে রিলিজ হয়েছে। সবাইকে আমি বলবো যে সিনেমা হলে গিয়ে তোমরাও স্পেশালি যারা যারা ক্যামেরার পিছনে আছে তাদের সবাইকে বলবো।
আরেকটা বিষয় রয়েছে, আমরা সবাই জানি রাজদা যে দেশ নিয়ে তো হাইপ উঠছে, আজকে সরস্বতী মায়ের কাছে কিছু বলা হয়েছে?
না গো, কিচ্ছু বলা হয়নি এই বিষয় নিয়ে, সারাক্ষণ কথা বলতে পারছি না। Thank you.
বলো, তুমি বলো।
রাজদা
হ্যাঁ বলো।
না, শুভশ্রী
খুব খুবই স্পেশাল ডে, কারণ এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ডে সূচনা বলা যেতে পারে। মানে এক ধাপ এগিয়ে গেল আমার মেয়ে এবং পড়াশোনার যে চাপ সেটা এবছর থেকে শুরু হয়ে গেল এবং ভীষণ সুন্দর করে ও নিজে সব রিচুয়ালস করেছে, তো ভীষণ মিষ্টি।
শুভশ্রী, হ্যাঁ, ইউভানের সময় যেহেতু আমরা দেখেছিলাম ওই যে একটা নিয়ম থাকে না থালার মধ্যে কোনটা ধরে, মানে ইয়ালিনী কোনটা ধরবে?
থালার মধ্যে তো অন্নপ্রাশনে হয়, ওটা হাতে করতে হয়।
ও সরি রাজদা, ঠিক আছে, এক্সপেরিয়েন্স
হ্যাঁ
না অবভিয়াসলি ও সকাল থেকে ওকে যেহেতু শাড়ি পরানো হয়েছে, আলতা টালতা পরানো হয়েছে, আর ও সাজতে খুব ভালোবাসে। আর ওকে ও ওকে দুদিন ধরেই শাড়ি পরবে যে, এটা ওর মা বলে দিয়েছিল, আর শাড়িটা একবার ট্রায়াল হয়েছিল, তারপর থেকে বাড়িতে যারাই আসছিল তাদেরকে বলছিল আমি শাড়ি পরবো আর কি। হ্যাঁ, তো কালকে <clears throat> guest এসছে, তো জিজ্ঞেস করছে কালকে তুমি হাতে খড়ি দেবে, মানে অ্যাজ if ওর হাতে খড়ি টড়ি সব হয়ে গেছে, ও পাকা বুড়ি একটা। আর আর যখন ঠাকুরমশাই মন্ত্র বলছে ও তার আগে ওয়ান টু থ্রি ফোর, এখনকার বাচ্চারা কি হয় না, হাতে খড়ির আগেই তারা অনেক কিছু শিখে যায় আর কি। সো অবভিয়াসলি আমাদের মানে সবার জন্যই খুবই ইয়ে ছিল আর কি। আজকে ফার্স্ট ডে হাতে খড়িটা আমাদের একটা রিচুয়ালস। আমরা যখন প্রথম আমাদের সময় হাতে খড়ি মানে হচ্ছে ভাবতাম কাল থেকে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে, বাবা আমার এটা চাপ ছিল। বাট আমার মনে হয় এখনকার বাচ্চারা একটু আগে থেকেই পড়াশোনা শুরু করে দেয়, হাতে খড়ির আগে থেকে আর কি। বাট লেখালেখিগুলো আজকে শুরু হলো।
পড়ানোর দায়িত্বটা কে বেশি সামলায়?
পড়ানোর দায়িত্ব আমাদের বাড়িতে ওই সামলায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, পড়াতে মাদেরকেই বেশি, কারণ মাদের কথাই বেশি শোনে বাচ্চারা।
হ্যাঁ,
আমি।
শিল্পী হৈমন্তী শুক্লার গল্ফ গ্রিনের বাড়িতে প্রতি বছরের মতন এবছরও হয়ে গেল সরস্বতী পুজো। হৈমন্তী শুক্লার বাড়ির সরস্বতী পুজোতে জিৎ গাঙ্গুলিকেও দেখা গেল। গানে গানে বাগদেবীর আরাধনা। পুরনো দিনের স্মৃতি, একে অপরের পছন্দের গান শোনালেন শিল্পী। আমাদের প্রতিনিধিকে কি জানালেন শুনবো।
মুস্কুরানে কি ওজহ তুম হো।
পঁচিশ তিরিশ বছর যাই হোক কাজ করছি, কিন্তু শুরু যেটা করেছিলাম আমি গিটার বাজাতাম, হ্যাঁ, এবং আমার এই কান দুটো তৈরি হয়েছে এনার সঙ্গে সঙ্গত করে। আমার বাবা একটা কথা বলতেন, আমার বাবাও এনার সঙ্গে বাজিয়েছে, তো বাবা একটা কথা বলতেন যে কান তৈরি করো তারপর গান। আপনাদের সকলকে এইটুকু আমি বলতে পারি, কান তৈরি খুব দরকার। কান তৈরির জন্য এই আমার মা সরস্বতীর কি কন্যা ইনি, এনার সঙ্গে আমি গিটারের যখন স্ট্রিং বাঁধতাম না, ইনি সা বললে আমি স্ট্রিং বাঁধতাম, এতটাই সুরে। গিটার টিউনিং, তানপুরা টিউনিং এর মতন কান তো তৈরি হয় না, এগুলো কান তৈরির একটা দারুণ একটা কি বলবো যে এই ইনস্ট্রুমেন্টগুলো যদি বাঁধা যায় ঠিক করে তাহলে কান তৈরি হয়ে যায়, কিন্তু ওই সুরটা একটা টনিক সুর চাই, সেটা দিদি আমায় দিতেন। আর রেডিওয় অনেকবার ওনার সঙ্গে বাজিয়েছি, শোতে বাজিয়েছি, এবং আজকে যা কিছু করছি এনার আশীর্বাদে। এনার থেকে শুরু করে।
আমার মেজ ভাই ঋষির খুব বন্ধু ছিল।
ঋষিদা ভীষণ ভালো গিটারিস্ট, ঋষিদা হচ্ছেন দিদির ভাই, এবং ঋষিদা আমার ভীষণ ক্লোজ ছিলেন এবং অনেক প্রোগ্রামে দেখা, গল্প, আড্ডা, সেই সময়টা খুব মিস করি আমরা। একই কনসার্টে কতবার দেখা হয়েছে, সেই সেইটা মানে দাদার মতন আমাকে গাইড করতেন। প্রথম যখন গিটার নিয়ে আমি তখন স্কুল ফাইনাল জাস্ট করেছি, পাস করেছি, সেই সময় থেকে গাইডেন্স।
হুম হুম আরে
আর আপনারা খুব ফরচুনেট, যদি আমি এরাম হতে পারতাম যে সেই সময় আমি যে জায়গায় থাকতাম, যে তখন যদি আমি দিদির কাছে এরাম শিখতে পারতাম তাহলে হয়তো একটু শিখতে পারতাম।
একদম একদম মানে হ্যাঁ ধ্যাৎ পাগলা,
আপনারা আপনারা খুব খুব ফরচুনেট এবং খুব ভালো জায়গায় এসে পৌঁছেছেন। ব্যাস, এবার কাজটা করে যান।
তেইশ বছরে পা দিল ইন্দ্রাণী দত্তের কলা নিকেতনের সরস্বতী পুজো। নাচের স্কুলে সরস্বতী পুজোতে রাজনন্দিনী ও ইন্দ্রাণী দত্ত সারলেন যাবতীয় আয়োজন। বাসন্তী রঙের শাড়ি মা মেয়ে একসঙ্গে দিলেন পুষ্পাঞ্জলি। নাচে গানে আড্ডায় ভরা একটা বিশেষ মুহূর্ত তুলে ধরেছে আমাদের প্রতিনিধি পারমিতা আচার্য। দেখে নেব সেই ছবি।
স্টুডেন্টদের একসঙ্গে হওয়া, কি কি মানে এই দিনটা নিয়ে কত এক্সাইটমেন্ট কাজ করে আগে?
এটা তেইশ বছর হলো আমাদের ইন্দ্রাণী দত্ত কলানিকেতনের, এটা তেইশ বছর। আহ এরকম ভাবে যেন আরো অনেক তেইশ বছর আমি সেলিব্রেট করতে পারি। এবং তারপরে আমার মেয়ে রয়েছে, আমার সব সিনিয়র সমস্ত স্টুডেন্ট স্টুডেন্ট আর ওদেরকে বলবো না, আমি এখন ওদের কাছ থেকে অনেক কিছু শিখে নিই, অনেক কিছু ভুলে যাই বা ওরা অনেক কিছু মনে করিয়ে দেয়, ওরা নিজেরা ক্রিয়েট করতে পারে সবচেয়ে বড় কথা। আহ এবং অনেক রিলস করে সবাই মিলে, হ্যাঁ, তো সেই রিলসের মধ্যে আমি দেখি যে ওরা কি সুন্দর সুন্দর সবকিছু ক্রিয়েট করছে। তো সবাইকে নিয়ে যেন আরো অনেক তেইশ বছর এগিয়ে যেতে পারি আর কি।
এই তেইশ বছরের পুজোয় কি বদলালো আর কি বদলালো না?
আহ আমার তো কিছুই বদল মনে হয়নি, শুধু আগে যেমন সকালবেলা আমি এসে দেখতাম যে সবাই এসে গেছে, এখন সেটা একটু আগে পরে হয়ে গেছে। এখন আমি হয়তো একটু বেশি আগে এসে যাই বা ওরা একটু বেশি পরে আসে, কারণ ওরা নিজেরাও এখন অনেক অনেকে নিজেরা শেখাচ্ছে বিভিন্ন জায়গায়, ব্যস্ততা ওদের বিভিন্ন স্কুলের সঙ্গে ওরা যুক্ত, বা ওদের নিজেদের বাড়িতে পুজো, সবকিছু সেরে আসতে তো একটু সময় লাগে, কিন্তু আমি সবাইকে পাই আর কি।
আমি মায়ের কাছে কাজের ভালো কাজের সুযোগ পেয়েছি, যেন বলে না একটা যে মানে being at the right place at the right time, সেইটা যেন আমি পাই। আমি সুযোগ পেলে আমি সেটা নিজেই খাটবো, নিজে আমার মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেই কাজটা আমি করব। কিন্তু আমি যেন মানে মা যেন আমার লাকটা আমার ফেভারে রাখে, এটাই আমার মায়ের কাছে পাওনা। যেই জিনিসগুলো আমাদের কন্ট্রোলে নেই সেইগুলোই তো আমরা ঠাকুরের কাছে আমরা আমরা চাই। তো যেইগুলো আমার কন্ট্রোলের বাইরে সেগুলো যেন মা আমার ফেভারে করে। আমি যেন আমার মায়ের তৈরি করা এই স্কুল, আমার মা বাবা দুজনেই ওরা ভীষণ সেলফ মেড। আমি হয়তো ফিল্ম ফ্যামিলি থেকে আসছি, কিন্তু আমার মা ফিল্ম ফ্যামিলির নয়। আমার মা নিজে সেলফ মেড অভিনেত্রী, নিজে তৈরি করা এই স্কুল, এতগুলো মায়ের এতগুলো মেয়ে, আমি যেন এরকম ভাবে এই এই লেগেসিটা, এখন একটা তো মানে লেগেসির মতন হয়ে গেছে, আমার মায়ের লেগেসি, আমার বাবার নিজের সেলফ মেড ব্যবসা, আমি যেন এইগুলোকে দেখে রাখতে পারি, মানে যত্ন করতে পারি।
ছোট পর্দা থেকে সফর শুরু হয়েছিল মিমি চক্রবর্তী। দীর্ঘদিন পরে সেই ছোট পর্দাতে ফিরছেন অভিনেত্রী মিমি। কোন নতুন ধারাবাহিকে অভিনয় করতে চলেছেন মিমি, দেখে নেব।
গানের ওপারের পর ফের ছোট পর্দায় মিমি চক্রবর্তী। জানা গেল কোনো ধারাবাহিক নয়, সান বাংলার শো লাখ টাকা লক্ষ্মী লাভে অতিথি হিসেবে আসতে চলেছেন তিনি। তেইশ তারিখ অর্থাৎ সরস্বতী পুজোর দিন মুক্তি পাচ্ছে মিমি অভিনীত সিনেমা ভানুপ্রিয়া ভূতের হোটেল। সেই ছবির প্রচারেই সুদীপ্তার এই শোয়ে আসছেন মিমি। মহিলাদের নিয়ে সান বাংলায় শুরু হয়েছিল লাখ টাকা লক্ষ্মী লাভ। এই শো ইতিমধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে। তবে পয়লা ফেব্রুয়ারি থেকে এই শো সন্ধে ছটার বদলে সাতটা থেকে দেখা যাবে। সিজন টু এর মাসিক ফিনালে অর্থাৎ জানুয়ারি ফিনালেতে উপস্থিত থাকবেন মিমি চক্রবর্তী।
বাংলা ধারাবাহিকের জনপ্রিয় মুখ আরাত্রিকা মাইতি। তবে অভিনয় ছাড়াও আরও একটি কারণে অনুরাগীরা আরাত্রিকাকে পছন্দ করে, সেটি হলো তার ভিন্টেজ লুক। তার চাহনির সঙ্গে মহানায়িকা সুচিত্রা সেনের মিল খুঁজে পেয়েছেন অনেকেই। দেখে নেব সেই ছবি।
মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের ছবি পোস্ট করেন আরাত্রিকা। তার বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন সম্প্রতি। সেই সব ছবি দেখে আবার নতুন করে নেট পাড়ায় ফের চর্চা শুরু হয়েছে। বৃহস্পতিবার অভিনেত্রী তার বেশ কিছু ছবি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্ট করেন। সব ছবিগুলি ছিল সাদা কালো। পরনে সুতির সাধারণ শাড়ির সঙ্গে খোলা চুলে নজর কাড়েন আরাত্রিকা। তবে সব থেকে বেশি যেটি সকলের মন ধরেছে তা হলো নায়িকার কাজল টানা চোখ আর এক্সপ্রেশন, যেন অবিকল মহানায়িকা। টানা টানা চোখের মায়া ভরা চাহনি, আবার কখনো আর চোখে পিছনে ফিরে তাকিয়েছেন রহস্য ভরে। ছবিগুলি পোস্ট করে আরাত্রিকা ক্যাপশনে লিখেছেন তার পছন্দের গানের দুকলি, মেঘ আসে এলো কেশে, ছুঁয়ে দিলেই সব চুপ। সেই মেঘবালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাকনাম।
নীরজের ফ্রেমে ধরা ভারতীয় পরিযায়ী শ্রমিকদের করুণ কাহিনী।
ভারতের মুক্তির আগেই আটানব্বইতম অস্কারের দৌড়ে নাম লিখিয়েছিল নীরজ ঘাওয়ালের পরিচালিত হোমবাউন্ড। কানের মঞ্চে যে সিনেমা দেখে প্রশংসায় পঞ্চমুখ হন খোদ মার্টিন স্করসেসি। আশা জাগিয়ে ফের একবার ভারতকে বঞ্চিত করা হলো অস্কার থেকে।
হোমবাউন্ড ছবিটি এক নিখাদ বন্ধুত্বের গল্প। বন্ধুত্ব ও বাস্তবের প্রেক্ষাপটে নির্মিত নীরজ ঘরওয়ানের ছবি হোমবাউন্ড বড় পর্দায় মুক্তি পেয়েছিল পঁচিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর। গত বছরই ছবির প্রযোজক করণ জোহর জানিয়েছিলেন যে একাডেমিক পুরস্কারে সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগের তালিকায় হোমবাউন্ড পনেরোটি ছবির মধ্যে নির্বাচিত হয়েছে। কিন্তু বৃহস্পতিবার একাডেমিক তরফে প্রকাশ্যে আসা তালিকায় দেখা গেল ব্রাজিল, ফ্রান্স, নরওয়ে, স্পেনের মতো দেশগুলির সঙ্গে প্রতিযোগিতায় ছিটকে গিয়েছে হোমবাউন্ড।
আজকের Colour Bar এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আমাদের এই স্পেশাল বুলেটিন কেমন লাগছে কমেন্ট করে জানান আমাদের Facebook পেজে, ইনস্টাগ্রামে, ইউটিউবে এবং এক্স হ্যান্ডেলে। অবশ্যই নজর রাখুন অন টিভিতে। On T V, T V on তো মিউজিক অন।